আজকে আমরা আলোচনা করব সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া নিয়ে। প্রথমে আমাদের জানতে হবে ক্রিয়াপদ কি। বাক্যের কর্তা কি করে বা ঘটায় তা যে পদ নির্দেশ করে তাকে আমরা ক্রিয়াপদ বলতেছি। এখানে আমরা দেখতে পাচ্ছি ভাব প্রকাশের দিক থেকে ক্রিয়াপদ দুই প্রকার, যথা সমাপিকা ক্রিয়া ও অসমাপিকা ক্রিয়া। সমাপিকা ক্রিয়া এটা কি? যে ক্রিয়া দিয়ে ভাব সম্পূর্ণ হয় তাকে আমরা সমাপিকা ক্রিয়া বলতেছি। আচ্ছা, কিছু উদাহরণ দেখি। ভালো করে পড়াশোনা করবে, করবে এটা এখানকার ক্রিয়াপদ, এবং করবে এটা দ্বারা এই লাইনটা শেষ হয়েছে বা আমাদের যে কথা শোনার যে চাহিদাটা সেটাও শেষ হয়েছে। এর পরবর্তীতে আমরা আর কোনো কিছু শুনতে পাচ্ছি না বা শুনতে চাচ্ছি না, তো এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া। আর অসমাপিকা ক্রিয়া দেখতে পাচ্ছি যে ক্রিয়া দিয়ে ভাব সম্পূর্ণ করতে পারে না। ভালো করে পড়াশোনা করলে ভালো ফল করবে, এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা ক্রিয়াপদ, একটা হচ্ছে করলে আর একটা হচ্ছে করবে। করলে এখানে যদি আমরা এ পর্যন্ত আসি, ভালো করে পড়াশোনা করলে, এ পর্যন্ত আসলে আমাদের আরো কিছু শোনার চাহিদা থেকে যাচ্ছে, সুতরাং এটাতে আমাদের মনের ভাব সম্পূর্ণ হচ্ছে না, তাহলে এটা হচ্ছে অসমাপিকা ক্রিয়া। ভালো ফল করবে, এটাতে আমাদের শোনার ইচ্ছাটা শেষ হয়ে যাচ্ছে, তাহলে এটা হচ্ছে সমাপিকা ক্রিয়া।